হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি ইন্ডিয়ান নতুন প্যাটেল ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই ড্রেসগুলো আমরা আবার পুরা বস্তা রিস্টক করেছি। এই ড্রেসের ডিজাইনগুলো সবাই এত বেশি পছন্দ করেছে ইন্ডিয়ান প্যাটেলগুলো, আর একদমই রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা এই প্যাটেল ড্রেসগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। আমি একটা কালার, সবগুলো কালার খুলবো নাকি
খুলে দেন।
খুলে দেখাই? সবগুলা কালার সবগুলা কালার খুলে দেখাবো, একটু ফাস্টলি দেখাবো যাতে করে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি করে ড্রেস দেখাতে পারি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর ইন্ডিয়ান প্যাটেলগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটি ফুল থাকে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি করা থাকে। আর প্রাইসের দিক দিয়েও কিন্তু আপনারা অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন আর প্রিন্টটা দেখেন, খুবই খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা এই প্যাটেলগুলো পেয়ে যাবেন। আর এগুলো পরে অনেক বেশি আরাম পাওয়া যায়। আর এই গরমের মধ্যে কিন্তু আপনারা এই প্যাটেলগুলো পরে অনেক বেশি শান্তি পাবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট, সাইড প্যানেল আছে, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন হাতার মধ্যে, গলার মধ্যে। সেই সাথে হচ্ছে বিশাল বড় একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আপনারা Big Dhamaka Discount প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা করে। স্ক্রিনশট নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজে বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ, সেই সাথে আমাদের ফারহানাস ফ্যাশনের ইউটিউব চ্যানেলের লিঙ্ক সবকিছুই পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনশটটা নিয়ে জাস্ট আমাদের একটাই বিজনেস নাম্বার, ওই বিজনেস নাম্বারে কিংবা হচ্ছে আমাদের পেজের হোয়াটসঅ্যাপ পেজের মেসেঞ্জারে অর্ডারটা ডান করে দিতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, অ্যাশ কালারের মধ্যে প্যান্টের কালারটা দেখতে পাচ্ছেন আর প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। এগুলা কিন্তু অনেক বেশি ডিমান্ডফুল ড্রেস। আমরা আবারও কিন্তু এগুলো আপনাদের জন্য রিস্টক করেছি। আমাদের আগের ইউটিউব চ্যানেলটি যেহেতু হ্যাক হয়ে গিয়েছে, সেখানে কিন্তু আমাদের এই ভিডিওটা ছিল, তাই ভাবলাম যে আবার নতুন করে আপনাদেরকে ভিডিও দিই, যাতে করে আমাদের রিস্টক হওয়া ড্রেসগুলো যাতে আপনার আমাদের কালেকশনে যে এসেছে সেটা যাতে আপনারা দেখতে পান। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রত্যেকটা কালার যেমন সুন্দর, প্রত্যেকটা ডিজাইনও কিন্তু তার থেকেও বেশি প্রিটি। যার যেটা ইচ্ছে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা জাস্ট আপনার প্যান্টের কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক দুটাই আপনারা সেম পেয়ে যাবেন। সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা। আর বিশাল বড় নামাজি ওড়না আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এগারোশো টাকা করে। এই ইন্ডিয়ান প্রত্যেকটা ড্রেস। ওকে, এরপরে এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কালারটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট মিষ্টি কালারের মধ্যে দুর্দান্ত সুন্দর একটা কালার, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছে সেভাবে তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। এরপরে হচ্ছে এখন যেটা দেখাবো পুরোটা খুলতে হবে না, ভাঁজ করে খুললে আমি হ্যাঁ সালোয়ার কাপড়টা দেখাই দেবো। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড় প্রিন্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা প্রিন্ট, অনেক বেশি সুন্দর। যা যে যেটা নেন না কেন সবগুলাই কিন্তু সুন্দর, অনেক বেশি প্রিটি। এই সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে আমার খুবই favourite colour, maroon colour. Maroon colour কিন্তু আমার খুবই ফেভারেট, অনেক বেশি প্রিটি। আর এত সুন্দর ওড়নাগুলা এই যে দেখেন, মন ছুঁয়ে যাবে, মন ছুঁয়ে যাবে। রেগুলার ইউজের জন্য যারা কিনা হাই কোয়ালিটির প্যাটেলগুলো পরতে চান, ইন্ডিয়ান প্যাটেলগুলো, তাদের জন্য আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, আমাদের কিন্তু ফারহানাস ফ্যাশনের নতুন ইউটিউব চ্যানেল ওপেন হয়েছে, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সে সাথে বাংলাদেশি ওমান ব্লগারের আমাদের নতুন চ্যানেল ওপেন হয়েছে, সেটাও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, এটা হচ্ছে আরেকটা কালার। প্যাটেলের মধ্যে কিন্তু ব্ল্যাক কালার কিন্তু দেখাই যায় না, প্যাটেলের মধ্যে ব্ল্যাক কালার, এটা কিন্তু অসম্ভব রকম সুন্দর একটা কালার, আর ডিজাইনটা কিন্তু অনেক বেশি প্রিটি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্যাটেল ড্রেসগুলো এরকমই হয়, আপনি বছরের পর বছর পরবেন তারপর পুরাতন হবে না। মানে আমার যত প্যাটেল ড্রেস আছে আমি পরতে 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 তেনা বানাই ফেলি, তারপরে মনে হয় যেন এগুলো একদম নতুন থেকেও নতুন। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দুর্দান্ত সুন্দর, একটা থেকে একটা প্রিটি ড্রেস, একটা থেকে একটা প্রিটি। যার যেটা ভালো লাগবে একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ দেখার মতো কালেকশন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয় ফারহানাস ফ্যাশনের পেজ থেকে। এরপরে এটা হচ্ছে জিকজাকের মধ্যে সালোয়ারের কাপড়টা দেখেন, কতটা চমৎকার একটা সালোয়ারের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা পেয়ে যাবেন। এটা খুবই প্রিটি, এটার কালার এবং ডিজাইন মারাত্মক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ড্রেস, এটা যেই নিবে সেই জিতবে, খুবই প্রিটি।
এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড় কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটোই আপনারা সেম পেয়ে যাবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর ড্রেস। এই প্যাটেল ড্রেসগুলা পছন্দ করে না ছোট বড় মাঝারি সব ধরনের বয়সের মানুষ কিন্তু এই ড্রেসগুলো পরতে পারে। সেই সাথে এগুলো পরে কিন্তু আপনারা বাহিরেও যেতে পারবেন, ভার্সিটিতে বলেন, কুসিনে বলেন, তারপর হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার জন্য বলেন, যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসগুলো পরে আপনারা যেতে পারবেন। এগুলো এত বেশি কমফোর্ট ফিল করে আর এত বেশি স্ট্যান্ডার্ড আর এত বেশি আরামদায়ক, খুবই খুবই হাই কোয়ালিটির এই প্যাটেলগুলো। যারা কিনা হাই কোয়ালিটির ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এরপরে দেখেন এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের সালোয়ারের কাপড়ের কালারটা দেখেন, জাস্ট আপনার মাথা ঘুরাই যাবে এত সুন্দর একটা সালোয়ারের কাপড়ের কালার দেখলে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন, খুবই সুন্দর। আর ওড়নাটা তো আরো বেশি চমৎকার, জাস্ট আপনার ওড়নার কাপড়টা দেখেন কতটা বড় সাইজের বহরের আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা দিয়ে অবিশ্বাস্য মূল্যে ইন্ডিয়ান এ হাই কোয়ালিটির প্যাটেলগুলা। ওকে, এরপরে এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, জাস্ট আপনার সালোয়ার কাপড়ের প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাবেন, খুবই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ সেই রকম সুন্দর ড্রেস, সেই রকম সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এরপরে এটার মধ্যে আরো একটা কালার আছে, সে কালারটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যেহেতু আরো অনেকগুলো ড্রেস আছে আমাদের, আমি একটু ফার্স্টলি দেখাবো যাতে করে অল্প সময়ের মধ্যে বেশি করে ড্রেস দেখাতে পারি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, মাশাআল্লাহ দেখার মতো একটা কালার। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এইবারের পরে কিন্তু অ্যাড্রেসগুলো আর রিস্টক হবে না, তাই যেটা করতে হবে একটু আর্লি কনফার্ম করতে হবে, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। ওকে, এরপরে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এটা কিন্তু আমার খুবই ফেভারিট একটা কালার, জলপাই কালার। এই জলপাই কালারটা কিন্তু সবার অনেক বেশি ফেভারিট। আর কাপড়গুলো এত আরামদায়ক হবে, আপনারা সেলাই করলে বুঝতে পারবেন কতটা হাই কোয়ালিটির কাপড়, কতটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ সেই রকম সুন্দর ড্রেস। এখন দেখাবো সাদা লাভারদের জন্য সাদা ড্রেস।
এই ড্রেসগুলো এত বেশি পছন্দ করেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে সাইড প্যানেল, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট, প্রচুর প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, সেই রকম সুন্দর ড্রেস, সেই রকম সুন্দর, অনেক বেশি প্রিটি। এরপরে হচ্ছে সালোয়ারের কাপড় সেম টু সেম থাকবে, শুধুমাত্র প্রিন্টটা ডিফারেন্ট থাকবে। এই যে দেখেন কি সুন্দর প্রিন্টগুলা, অনেক বেশি সুন্দর, একদম পরলে সেই রকম স্ট্যান্ডার্ড লাগবে। এই ড্রেসগুলা কিন্তু হাতছাড়া করা যাবে না, হাতছাড়া করলেই শেষ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি। আর ওড়নাগুলা কিন্তু অনেক বড় সাইজের হয়ে থাকে, যে দেখেন মানে আমি সামলাতে পারছি না, এই ওড়নাগুলা এত বড় সাইজের ওড়নাগুলা কিন্তু হয়ে থাকে। ওকে, এরপরে এটা হচ্ছে আরেকটা, এরপরে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। সালোয়ারের কাপড় সেম টু সেম থাকবে। এই যে এটার প্রিন্টও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না আর হচ্ছে সালোয়ারের কাপড়, সরি এটা হচ্ছে ওড়না, সালোয়ারের কাপড় আর হচ্ছে ড্রেসের কাপড় একসাথে জয়েন করা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। ওকে, এরপরে এটার মধ্যে আরো একটা প্রিন্ট আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ড্রেসগুলো, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন, দেখার মতো, একটা থেকে একটা প্রিটি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এইটা দেখেন, এটার জন্য তো সবাই পাগল হয়ে গিয়েছে, এত সুন্দর ড্রেস কিভাবে হয়। এটা হচ্ছে ড্রেসের জিগজ্যাগের মধ্যে সালোয়ারের কাপড়, আর হচ্ছে এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করবেন। আর এটার ফ্রন্ট ব্যাক দুটাই আপনারা সেম পেয়ে যাবেন। আর ওড়নার ডিজাইনটা দেখেন, আর কাপড়ের কোয়ালিটি, ও আল্লাহ, এত হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। খুবই নাইস, যেমন সুন্দর প্রিন্ট তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটার মধ্যে হচ্ছে আরো তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাবেন। খুবই নাইস, খুবই নাইস। এটা কালারটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন, দেখার মতো। যার যেটা ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করতে হবে। এইটা দেখেন, ও মা গো, সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর, একটা থেকে কিন্তু একটা সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। গরমের আরামদায়ক ড্রেস, যারা কিনা এই ড্রেসগুলো পছন্দ করে তারা তো এই ড্রেসগুলোর জন্য খুবই ফ্যান। তারপরে হচ্ছে এটার মধ্যে আরো একটা কালার আছে, লাস্ট ড্রেস এটা, এটা হচ্ছে মেরুন কালার, জাস্ট ওয়াও একটা কালার, আমার খুবই ফেভারিট একটা কালার মেরুন কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটোই আপনারা সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।